আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন দুর্গাপুরে যাওয়ার জন্য ট্রেনে বসে আছি। ট্রেন যেতে শুরু করেছে আর তোমাদের দাদাভাই আর আমি পাশাপাশি বসে আছি। বাড়ি থেকে সকাল থেকে ওই ছটা দশ পনেরো নাগাদ বের হয়েছিলাম। সাড়ে ছটার দিকে আমাদের মশাগ্রাম থেকে বর্ধমানে ট্রেন ছিল। তারপরে এ বর্ধমানে নেমে তাড়াহুড়ো করে এদিকে দুর্গাপুরে যাওয়ার ট্রেনও ঢুকে গিয়েছিল আর ট্রেন ছাড়ার টাইমও হয়ে গিয়েছিল, তাই সেই মুহূর্তে আর ভিডিও করা হয়নি। তারপরে ট্রেনে বসে একটু ভিডিও করেছিলাম দুর্গাপুর আসার আর যে ট্রেনটা ছিল আমাদের। তো এখন দুর্গাপুর স্টেশনে চলে এসেছি আর তোমাদের দাদাভাই এখানে বিস্কিট কিনছে, কারণ ওর খুব খিদে পেয়ে গিয়েছে। যদিও সুগার পেশেন্ট, তোমরা জানো খিদেটা বারবার পায়। তো বাড়ি থেকে এক কাপ চা দুটো বিস্কুট খেয়েছিল, এখানেও সুগার ফ্রি বিস্কুট কিনে নিয়ে দুটো খেলো, আমার হাতে দিল, বললো খাবে তো একটা খাও। আমি এক পিস খেয়েছিলাম। আমি বললাম বাইরের দিকে গিয়ে ছোটোখাটো মতো করে কিছু একটা টিফিন করব। তো চলো এখন ওভারব্রিজ দিয়ে উঠে আবার ওই দিক মানে রাস্তার ওই পারে স্টেশনের ওই পারে যেতে হবে। ওখানে অটো টোটো ও সব কিছু ওখানেই পাওয়া যাবে। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এই প্রথম আমার দুর্গাপুর স্টেশনে আসা। আমি কোনোদিনও আসিনি, আগেও আসিনি, তোমাদের দাদাভাইয়ের সঙ্গেও কোনোদিনও আসিনি, এই প্রথম। তোমাদের দাদাভাই কিন্তু বারো বছর এই দুর্গাপুরে সার্ভিস করেছে। আমাদের অনেকবার এখানে দুর্গাপুর আসার কথা হয়ে গিয়েছে, এ সব কিছু ঠিক হয়ে গিয়েছে, তারপরে আবারও আসা হয়নি। ওপরওয়ালা চায়নি তাই আসা হয়নি। এ নিশ্চয়ই ওপরওয়ালা আমার জন্য অন্য কিছু ভেবে রেখেছিল, তাই এখনও শ্বশুরবাড়ির মাটিতেই বসবাস করছি। তো চলো দেখতে দেখতে রাস্তার এই পারে চলে এলাম। একটা মিষ্টির দোকানে ঢুকে তোমাদের দাদাভাই এখানে কচুরি আর তরকারির জন্য অর্ডার দিচ্ছে। গরম গরম কচুরি আর ছোলার ডালের তরকারি, এখানে নিরামিষাশি মানে সব কিছু। আর আমাদের ওখানে ছোলার ডালের তরকারিটা যেমন একটু মিষ্টি মিষ্টি হয়, এখানে ওরকম কিন্তু মিষ্টি মিষ্টি হয় না। তো চলো কচুরি খেয়ে নিলাম, আমি দুটো খেয়েছিলাম, বাকিটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম, আমি খেতে পারিনি। আর এখন এখানে ডাক্তারের জন্য ওয়েট করছি, চলে এসেছি মানে দুর্গাপুর মিশন হসপিটালে। আর আশিস কৃষ্ণা স্যারের সঙ্গে আমার আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে, আমার যে শারীরিক সমস্যা সেই কারণের জন্য। তো চলো এখানে ওয়েট করছি। আর আমাদের তোমাদের দাদাভাইয়ের যেহেতু হেলথ স্কিম কার্ড আছে, তাই জন্য তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গিয়েছি। আর ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তারের সঙ্গে কথা বলে আবারও দুর্গাপুর স্টেশনে বসে আছি। তারপর থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। তো বাড়ি চলে এসেছিলাম। তারপরে রাত পোহিয়ে রাত পেরিয়ে গিয়েছিলো, আবার পরের দিন আবার যেতে হয়েছিল আমাকে খালি পেটে, কারণ আমার কিছু পরীক্ষা নিরীক্ষা করার কথা ছিল। তো চলো ওখানকার ড্রেস পরে নিয়েছি, তোমাদের দাদাভাই আর বসে আছে, আমিও বসে আছি। আমার নাম এবার ডাকবে, আমি ভিতরে যাব। তোমরা সবাই দোয়া করবে আমার জন্য, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসি।